ভাবুন তো, আপনি এমন এক পৃথিবীতে আছেন যেখানে একটুও শব্দ করা যাবে না। যদি সামান্য শব্দ করেন, সঙ্গে সঙ্গে দানব এসে আপনাকে ছিঁড়ে ফেলবে। কি করবেন? কিভাবে বাঁচবেন? আর যদি আপনার স্ত্রী গর্ভবতী হন, সন্তান জন্মের পর যদি কান্না করে, কিভাবে বাঁচাবেন তাকে? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক ভয়ঙ্কর গল্প, A Quiet Place. এটি এমন এক জগৎ যেখানে শব্দই আপনার শত্রু আর নীরবতাই একমাত্র বেঁচে থাকার উপায়। তো চলুন ঘুরে আসা যাক সেই ভয়ানক পৃথিবী থেকে। গল্পটি শুরু হয় 2020 সালে, যখন পৃথিবীতে আক্রমণ করেছে একদল রহস্যময় শিকারী প্রাণী। পৃথিবী যেন মৃত্যুপুরী হয়ে গেছে। ভয়ঙ্কর এক অজানা প্রাণী এসে পুরো পৃথিবীর মানুষকে ধ্বংস করে দিয়েছে। এরা অন্ধ, কিন্তু এদের শ্রবণ শক্তি এতটাই তীক্ষ্ণ যে এক ফোঁটা শব্দ করলেও ছুটে এসে শিকার করে নেয়। এই প্রাণীদের হাত থেকে বেঁচে থাকার একমাত্র উপায় হলো নিঃশব্দ থাকা। এই মুভির গল্প শুরু হয় অ্যাবট পরিবারকে ঘিরে। লি অ্যাবট এবং তার স্ত্রী ইভলিন, ছেলে মার্কাস, মেয়ে রেগান আর তাদের ছোট্ট ছেলে মেয়ট। তারা গভীর জঙ্গলে একটি পরিত্যক্ত ফার্মে থাকে। চারদিকে নিস্তব্ধতা, যেন শব্দ করলেই মৃত্যু এসে গ্রাস করবে। তারা পায়ে পাতলা জুতা পরে হাঁটে, সাংকেতিক ভাষায় কথা বলে এবং সবকিছুই করে খুব সাবধানে। কিন্তু এই নিঃশব্দ জীবনেও তাদের ভাগ্যে কি অপেক্ষা করছে? গল্পের শুরুতে আমরা দেখি অ্যাবট পরিবারের ছোট ছেলে মেউট একটি খেলনা স্পেসশিপ নিয়ে খেলতে গিয়ে শব্দ করে ফেলে। মুহূর্তের মধ্যেই ভয়ঙ্কর এক দানব ছুটে আসে। এতে সবাই আতঙ্কিত হয়ে যায়। লি অ্যাবটও ছুটে আসে, কিন্তু এর আগেই ছোট্ট ছেলেটিকে এক ঝটকায় টেনে নিয়ে যায় সেই দানব। এই মৃত্যু যেন পুরো পরিবারকে আরো বেশি নীরব করে তোলে। এক বছর পর ইভলিন গর্ভবতী। লি এবং ইভলিন তাদের বাড়িকে নিরাপদ রাখার জন্য নানা উপায় বের করে, কারণ তার মেয়ে রেগান জন্মগত বধির। গল্প এগিয়ে যায় এক বছর পর। ইভলিন এখন গর্ভবতী। এই নিঃশব্দ বিশ্বে একটি শিশু জন্ম দেওয়া কতটা বিপজ্জনক হতে পারে তা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু প্রশ্ন হলো, শিশু জন্মালে সে যদি কাঁদে, এই ভয়ঙ্কর পরিবেশে তাকে কিভাবে বাঁচাবো? লি অ্যাবট তার পুরো পরিবারকে রক্ষা করার জন্য নানা রকম ব্যবস্থা নেয়। বেসমেন্ট সাউন্ড প্রুফ রুম তৈরি করে, বালির পথ তৈরি করে যাতে হাঁটার সময় শব্দ না হয়, এমনকি ইশারায় কথা বলার অভ্যাস তৈরি করে। তবে একটা সমস্যা আছে। বড় মেয়ে রেগান জন্ম থেকেই বধির। সে অনেক সময় শব্দের ব্যাপারে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়ে, যা ভয়ানক বিপদের কারণ হতে পারে। তাই রেগানের জন্য একটি হিয়ারিং এইড তৈরি করে তার বাবা লি অ্যাবট। এদিকে রেগান নিজেকে দায়ী মনে করে তার ছোট ভাইয়ের মৃত্যুর জন্য। এই অপরাধবোধ তাকে মানসিকভাবে ভেঙে ফেলে। লি তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রেগান মনে ক্ষোভ রয়েই যায়। এক রাতে লি তার ছেলে মার্কাসকে মাছ ধরতে নিয়ে যায়, কারণ জলের শব্দে দানবগুলো বিভ্রান্ত হয়। অন্যদিকে ইভলিন বাড়িতে একা। আচমকা ইভলিনের প্রসব বেদনা শুরু হয়। ঠিক সেই সময় বাড়িতে ভয়ঙ্কর একটি প্রাণী ঢুকে পড়ে।
একটি শ্বাসরুদ্ধকর মুহূর্ত। ইভলিনের নীরবে সন্তান জন্ম দিতে হবে, কিন্তু কিভাবে? তখন শত্রু ঠিক বাড়ির বাইরে। সে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামতে যায়, কিন্তু হঠাৎ করে তার পায়ে একটা পেরেক ঢুকে যায়। ব্যথায় তার মুখ দিয়ে শব্দ বেরিয়ে আসে, আর সঙ্গে সঙ্গে দানব ছুটে আসে। ইভলিন চুপি চুপি একটি বাথরুমে লুকিয়ে শিশুটাকে জন্ম দেয়, কিন্তু রক্তের গন্ধ এবং শব্দ প্রাণীটিকে আকর্ষণ করে তোলে। লি এবং রেগান বাইরে থাকা অবস্থায় এই ঘটনা ঘটে। অন্যদিকে মার্কাস এক দুর্ঘটনায় শব্দ করে ফেলে, ফলে দানব তার দিকেও ছুটে আসে। লি দ্রুত পরিস্থিতি বুঝে আগুনের সংকেত পাঠায় যাতে ইভলিন সতর্ক হয়। কিন্তু কিভাবে এই দানবগুলোর হাত থেকে সবাইকে বাঁচাবে? লি বুঝতে পারে পরিবারকে বাঁচাতে হলে নিজেকে বলি দিতে হবে। সে দানবদেরকে নিজের দিকে আকর্ষণ করতে চায় যাতে বাচ্চারা পালাতে পারে। এবং ঠিক তখনই লি তার বদি মেয়ে রিগেনের দিকে তাকিয়ে শেষবারের মতো হাসে এবং জোরে একটা চিৎকার দেয়। সঙ্গে সঙ্গেই দানব ছুটে আসে আর এক মুহূর্তের মধ্যেই লিকে হত্যা করে সেই দানব। রিগেন বুঝতে পারে তার শ্রবণযন্ত্র দানবদের উপর প্রভাব ফেলতে পারে। সে দ্রুত যন্ত্রের ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দেয়, যার ফলে দানবরা কষ্ট পেতে থাকে। সুযোগ বুঝে ইভলিন শটগান দিয়ে এক দানবকে মেরে ফেলে। পরিবারের সবাই এখন বুঝে গেছে শব্দই তাদের দুর্বলতা। রিগেন তার শ্রবণযন্ত্রের ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দানবদের কাবু করে, আর ইভলিন বন্দুক তাক করে প্রাণীদের উপর গুলি চালাতে থাকে। তারা জানে এবার পালানোর পালা না, এবার যুদ্ধ করতে হবে। তো এই ছিল A Quiet Place-এর গল্প, একটি পরিবার, সংগ্রাম, ভালোবাসা এবং বেঁচে থাকার লড়াই। যদি আপনারা এখনও এই মুভিটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখুন, আর যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানান আপনার কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত চুপ থাকুন, নয়তো আপনি জানেন কি হতে পারে।